বিপত্তারিণী পুজোয় এই ভুল করলেই লন্ডভন্ড হবে সংসার, দুর্ভাগ্যের কালো ছায়া নেমে আসতে পারে আপনার পরিবারে। কিন্তু কি কি নিয়ম পালন করলে দেবীর আশীর্বাদ পাবেন, কীভাবে করবেন বিপত্তারিণীর পুজো, এবছর কোন দিনে পড়ছে মা বিপত্তারিণীর পুজো, জেনে নিন এই ব্রত পালনের সমস্ত খুঁটিনাটি। চলছে আষাঢ় মাস, আসছে সময়ের বড় পার্বণ রথযাত্রা, সেই সঙ্গে আসছে আরও এক পুজো বিপত্তারিণী ব্রত। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম বিপত্তারিণী ব্রত। লোকাচার, মরশুমি অনুষ্ঠান মিলেমিশে একীভূত হয়ে গিয়েছে নানা রঙের অনুষ্ঠানে। আষাঢ় মাসে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে এই ব্রত ও পুজো পালন করা হয়ে থাকে। সাধারণত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। এবছর রথযাত্রা পালিত হবে সাতাশে জুন শুক্রবার। উল্টো রথযাত্রার দিন হল পাঁচই জুলাই শনিবার। তাই এবছর বিপত্তারিণী ব্রত পালিত হবে আঠাশে জুন শনিবার এবং পয়লা জুলাই মঙ্গলবার। কোন কোন নিয়ম পালন না করলে সংসারে লন্ডভন্ড হবে, দূর তো হবেই না, উল্টে গ্রাস করবে বিপদের মালা। বিপত্তারিণী দেবীর পুজোয় তেরো সংখ্যাটি কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। বাড়ির মেয়েরা মূলত এই ব্রত পালন করেন। ব্রত ও পুজোর সমাপনে পরিবারের সদস্যদের হাতে লাল সুতোয় তেরোটি দোরবা সহ তেরোটি গিট দিয়ে বেঁধে দেওয়া হয়। বিপত্তারিণী ব্রতের পুজো চলাকালীন কখনো কারোর সঙ্গে কথা বলবেন না, নিষ্ঠা ভরে পুজোয় অংশ নিন, পালন করুন সব রীতিনীতি। পুজোর সময় কথা বললে বিঘ্ন ঘটতে পারে ব্যবসায়, দেখা দিতে পারে শারীরিক অসুস্থতাও। অপরিষ্কার স্থানে মা বিপত্তারিণীর পুজো করবেন না, তাহলে গৃহে অশান্তি থামবে না। বিপত্তারিণী পুজোর সব উপকরণ তেরোটি করে নিবেদন করুন। পুজোর পর উপবাস ভঙ্গ করুন লুচি খেয়ে। বিপত্তারিণী পুজোর আগের দিন এবং পুজোর দিনে নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করুন। যিনি ব্রতী নন, বাড়ির বাকি লোকজনও নিরামিষ আহার গ্রহণ করুন। বিপত্তারিণী পুজোর দিন ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না, দূরে থাকবেন নেশার জিনিস থেকেও। মায়ের পুজোয় এই পদক্ষেপগুলি মেনে চললেই আপনার পরিবারে বর্ষিত হতে পারে মায়ের আশীর্বাদ। তবে এই প্রতিবেদন পুরোটাই জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভর করে, তাই এর মান্যতা দেওয়ার ব্যাপারটি আপনার ব্যক্তিগত। Bureau report, talk to time.